আসসালামু আলাইকুম। জানি না কেডা কোনখানে আছেন, কেমন আছেন, আশা করি ভালো আছেন। আমি খুব একটা ভালো না, কেরে জানেন? কারণ কিছু লোক আছে দেশের মধ্যে, এরা কষ্ট যে কষ্ট, এরার ইতা দেখে আমার মনে কিন্তু আরো বেশি লাগছে কষ্ট। কারণ এরার লাগি এরার ইতা দেখতে দেখতে আমি অই আছি গে ভাই অসুস্থ। কারণ শুনেন, যার যার বাড়িতে, কেউর বাড়িতে, কেউর ঘরে এমনও লোক আছে, এক পরিবারের মধ্যে ছয়টা লোক, কিন্তু ছয়টা লোকে ফোন চালায় 12টা। তো 12টা ফোন চালাইলে, 12টা ফোন যখন চালায়, তখন একটা ফোনের পাশে 20 টাকা করে খরচ হইলে 12টা ফোনে কয় টাকা খরচ হয় ডেলি? 240 টাকা। তো 240 টাকা যদি যায়, মাসে কত যায়? এটা আপনারা হিসাব করেন, কারণ আমি হিসাব করে করে তৈরি রাখছি। তো 12টা ফোনের মধ্যে ডেলি 240 টাকা গেলে মাসে কয় টাকা যায়? তো ইনকাম আছে কত শুনেন, কারণ এই ঘরো ছয়টা লোক, ছয়টা লোকের মধ্যে মা বাপ আছে বুড়া, কিন্তু দুইটা ভাই দুইটা বোন। একটা উদাহরণ দিলাম, দুইটা ভাই দুইটা বোন। তো দুইটা বোন মনে করেন গেল গার্মেন্টসে, মা বাবায় বাসা বাড়িতে কাজ করে আনে, টাকা পয়সা আনলে, আর এই যে দুইটা ভাই উপযুক্ত হয়েছে, টাকা কামানির বয়স হয়েছে, সব কিছু করে, কিন্তু টাকা পয়সা কামাইও করে না, কর্মও করে না, কাজ কাম করে না। এরা বাড়িত বসে থাকে, খালি মোবাইল টিপে, বুঝছেন? রাইতে দিনে 24 ঘন্টা মোবাইল টিপে, মোবাইল টিপে, আর হেরা কামাই করে দেয় মা বাবা। তো যারা তোমরা এই যে মোবাইল টিপে, উপযুক্ত বয়স হয়েছে, কামের সময় হয়েছে, কর্ম তোমরা যাও না, তাদের উদ্দেশ্যে বলতাছি, তোমরা হায়ের নিচে হাত নিচে বলতাছি, তোমরার একটা ভবিষ্যৎ আছে। আর এই যে তোমরা বইনেন বিয়া শাদি দিবা, হ্যাগরও একটা ভবিষ্যৎ আছে। তো তোমরা উপযুক্ত কাজ কামে লাগো, কর্ম করো, মা বাবার মনটাও ভালা থাকবো। মা বাবা এখন বৃদ্ধ হয়েছে, বুড়ো হয়েছে, তারার কাজ কাম করে তোমরা আইনা খাওয়াইবা। হেরারে কাজ কাম কি লাগি দিছ? হেরা বাসা বাড়িত কাম করে তোমরা আইনা খাওয়ায়। তোমরা কি শরম করে না, লজ্জা করে না? কারণ তোমরার তো ভবিষ্যৎ আছে। দুই দিন পরে বইনেন বিয়া হয়ে যাইবো গা। বইনেন যখন বিয়া হয়ে যাইবো গা, কিন্তু পরে তোমরারে দেখবো কেডা? তোমরার ভবিষ্যৎ আছে। তোমরা এখন সময় থাকতে কাজ কাম করো, এই তোমরার ভবিষ্যৎ তোমরা নিজেরাই গড়ে লও। কারণ মা বাবা তো চিরস্থায়ী কেউ থাকতো না। তোমরা কি বুঝতাছো না? তো আশা করি এই কথা বুঝতাছো। আর যে যেখানে আছো, কথা কিন্তু আমার শুনতাছো। আর আরেকটি কথা না বললে না হয়, কিন্তু শুনে যাও। মোবাইল দেখা তো খালি টাকা খরচ হয় না, এটার ভিতরে আরেকটা রহস্য আছে। যে রাইতে দিনে 24 ঘন্টা মোবাইল দেখতাছো, মোবাইল টিপতাছো, কিন্তু মোবাইলের যে একটা আলো আছে, একটা পাওয়ার আছে, চোখের একটা পাওয়ার আছে। তো এই দুইজনে কিন্তু ঝগড়া করতাছে, বুঝছো? এটা কিন্তু তোমরা বুঝতাছো না। মোবাইলের যে আলোটা আর চোখের যে আলো, এই দুইজনে ঝগড়া করতাছে, এটা কিন্তু তোমরা বুঝতাছো না। মোবাইলের আলো কইতাছে যে তুই আয় দেখি কেমন বেটা আমার এনো, আর চোখের আলো কইতাছে তুই আ কেমন বেটা আমার দ্বারো। কিন্তু এটা করতে করতে মোবাইল টিপতে দেখতে দেখতে বেশিক্ষণ দেখতে দেখতে পরে মনে করেন চোখের আলো ক্ষয় হয়ে যায়গা। ক্ষয় হয়ে যখন যায়গা, তখন কিন্তু ডাক্তারের কাছে যায়। কিন্তু আগের মানুষ বাঁচতো 100-150 বছর, আর ওখানের মানুষ বাঁচে কয় বছর? 30 বছর, 40 বছর। আর তাড়াতাড়ি অন্ধ হয়ে যায়গা। কারণ দেখছো না, আগের মানুষে 100-150 বছর হইলেও মাথার চুল মনে করেন টিহে রয়েছে, কালাও রয়েছে, বুঝছেন, ফাঁকছে না। আর ওখান মনে হয় 40 বছরের মানুষের মাথা, চুল, দাড়ি সব কিছু হাঁকিয়া যায়গা। আর চোখও দেখতাছে কম। আগের মানুষে কিন্তু চোখে দেখছে বেশি। যদি 100 বছরের মানুষটাও রয়েছে, মনে করেন 4 মাইল 2 মাইল দূরে থাকলেও কইতাছে যে এই লোকটা আইতাছে, আর ওহনের ইতাই কইতারে না। অহন মনে করেন যদি যাই যে ভাই, আমি মুরব্বী, যে ভাই আমার মোবাইলটা একটু ধরছে দেখছে, আরে ভাই, কয় আলোটা একটু বাড়ায় দাও। তো আলোটা বাড়ায় দেই, আলোটা বাড়ায় দিল, হ্যাঁ দেখে দেখে কয় কি খুব একটা দেয় না, আমি তো চশমাটা আনতাম মনও নাই, কারণ হ্যাঁ চশমা ছাড়া দেয় না। বিষয়টা চিন্তা, 30 বছরের ছাড়া চশমাটা ছাড়া মোবাইলে আলোটাই ধরতা ইয়াওটাই দেখতারে না, অক্ষরটি নাম্বার দিয়া তুলতারে না। তো এটার লেগে বলছি যে রাইতে দিনে 24 ঘন্টা কেউ মোবাইল টিপো না, কারণ কর্ম করবা, কর্মের ফাঁকে ফাঁকে আয়া তোমরা মোবাইল আতো লইয়া অল্প সময় মোবাইল তুমি যার যেটা মন চায় এটাই তোমরা দেখবা। এটার লেগে আমি বললে দিছি যে ভাই 24 ঘন্টা কেউ মোবাইল টিপতারতা না। তো আশা করি আমার কথা বুঝতে পারছো, ভালা থাকো। আর মা বাবার খেদমত তোমরা কইরা যাবা, আর এই মোবাইল টিপা টিপিটা 24 ঘন্টা না করে যার যার কামে হচ্ছে যাবা, কারণ যার যার ভবিষ্যৎ তোমরা ঠিক করে রক্ষা করে, কেউর মা বাবা চিরস্থায়ী ভাই থাকতো না। আশা করি কথা বুঝতে পারছো। আমার কথাটি রাখিয়া ভালো হইয়া চললো, ভালো হয়ে চললো, সুস্থ থাকো। এই কথাই আমার শেষ, এই পর্যন্ত।